জানো প্রিয়, যদি সেই আগের জায়গায় ফিরে যেতে পারতাম, যদি সেই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম। দেখো, আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। আমি আমার জীবনে অনেক কষ্ট করেছি, তারপরেও জীবনে আমার অপূর্ণতা নামে কোনো গল্প নেই। সব পেয়েছি, সমস্ত শখের জিনিস। আমার কোনো আমার কোনো শখের জিনিসের কমতি নেই, সব পেয়েছি, তবে পাইনি শুধু তোমাকে। আর এটাই হলো আমার জীবনের অপূর্ণতার গল্প। ছোট্টবেলা থেকেই যা চাইছি, যখন চেয়েছি তখনই দিতে হয়েছে। মানেটা হলো আমি অনেক জেদি ছিলাম। আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে, তবে দেয়নি শুধু তোমাকে। অনেক চেয়েছিলাম তার কাছে, তবে তিনি দেননি আমাকে। জানো, আজও ঘুমাতে কষ্ট হয় আমার। তুমি বিহীন আমি শূন্য। তুমি আমার মানসিক শান্তি, আর যার জীবনে মানসিক শান্তি নেই তার কিছুতেই শান্তি নেই। জানো, সেই পাঁচ বছর আগে যখন তোমাকে দেখেছিলাম, তখন থেকেই তোমার প্রতি আমার আলাদা একটা অনুভূতি কাজ করতেছিল। তবে আমি বুঝতে পারিনি, ছোট্ট ছিলাম আমি অনেক। তবে আস্তে আস্তে বুঝতে পারি, কিন্তু সব কিছু বুঝে ওঠার আগেই তুমি আমাকে পর করে চলে যাও। জানো, তোমাকে আমি ফিল করার পর থেকেই যেন তোমাকে আমি ফিল করার পর থেকেই মনে মনে তোমাকে নিজের বউ হিসেবে মেনে নিয়েছিলাম। আমার বন্ধুদের যদি এখনো বলি আমার বউয়ের কথা, ওরা বুঝে যাবে যে তোমার কথা বলছি। জানো, আমি জানতাম তোমাকে পাবো না আমি, তা জেনেও ভালোবেসে গেছি তোমাকে। এই যে দেখো, এখনো তোমাকে ভালোবাসি সেই আগের মতো। তবে মিস করি সেই বাটন ফোনের এস এম এসগুলো। মনে চাই যদি সেই সময় ফিরে যেতে পারতাম, তাহলে অনেকটা বেশি ভালো থাকতে পারতাম। দেখো, এই জীবনে আমার একটু ভালো লাগে না, তুমি বিহীন ভালো নেই আমি। আমার জীবন এখন একটা কালো অধ্যায়। মায়াবতী, সেদিন যখন তোমাকে কালো বোরখায় হিজাব মুখে যখন দেখলাম, বিশ্বাস করো নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করেছি। আর একটা আরেকটা জিনিস ভাবছি, এই মায়া ভরা চোখটা দেখার অধিকার শুধু আমার, কিন্তু সেই ভাগ্য নেই আমার। মায়াবতীটা আমার এখন অন্যের বউ, তাকে এখন অন্য কেউ দেখে, সে এখন অন্য কারো বউ। আমি আর লিখতে পারছি না, আমার হাত কাঁপছে।
চোখ দুইটা টলটল করতে, কখন জানি দৃষ্টি নেমে যায়। ভালো থেকো প্রিয় তুমি, আমাকে নিয়ে কখনো তুমি ভেবো না। আমি হয়তো দূর থেকেই তোমাকে ভালোবেসে যাব, তুমি নিজের খেয়াল রেখো। তুমি কিন্তু আমার অনেক শখের একটা মানুষ। ইতি তোমার হারিয়ে ফেলা পাগল। আজও ভালোবাসি এবং সারা জীবন ভালোবাসবো। ইতি আমার কলিজা।